আসসালামু আলাইকুম, আমি Raisul Islam Shadin, CEO and instructor, Basic Force. আজকে আমরা আলোচনা করব আমাদের বাস্তব জীবনের সব থেকে ইম্পর্টেন্ট কিন্তু আমরা হয়তো রিয়েলাইজ করি না এমন একটা জিনিস নিয়ে, যেটা পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের প্রথম টপিক এবং এইটা প্রথম রিয়েলাইজ করেছিল নিউটন। তো নিউটন গতির তিনটি সূত্র দিয়েছিল। এই তিনটি সূত্র আমাদের সম্পূর্ণ পৃথিবীকে বলা যায় বদলে দিয়েছে। এই সূত্রগুলো কি ছিল? আমরা প্রথম সূত্র একটু আলোচনা করি, তাহলে বুঝবো যে আসলে উনি কি বলেছেন এবং তা থেকে আসলে আমরা কি শিক্ষা পাবো। নিউটনের গতির প্রথম সূত্র, নিউটন বলেছেন যে কোন বস্তুর উপর যদি আমরা বল প্রয়োগ না করি, অর্থাৎ একটা বস্তু যেমন আছে যদি তেমনই থাকে, এই যে টেন্ডেন্সিটা তার মধ্যে ক্রিয়েট হয়। সাপোজ আমরা যে অবস্থায় থাকি, আমার পাশে একটা চেয়ার আছে, পিছনে হোয়াইট বোর্ড আছে, এন্ড আশেপাশে যা আছে, আমি যদি কোনো ধরনের বাহ্যিক কোনো বল প্রয়োগ না করি, তাহলে স্থির বস্তু চিরকাল স্থির থাকবে এবং গতিশীল বস্তু সমদ্রুতিতে সরলরেখা বরাবর চলবে, অথবা বলা যায় সমবেগে চলতে থাকবে। তাহলে এই কথাগুলো আসলে কি বলে এবং এই সূত্র আমাদেরকে কি বোঝানোর চেষ্টা করছে? তাহলে প্রথম কথাটি হলো, বাহ্যিক বল যদি আমরা প্রয়োগ না করি, বল প্রয়োগ না করলে, প্রথম স্টেটমেন্ট, স্থির বস্তু চিরকাল স্থির থাকবে। অর্থাৎ আমরা যদি এটা চিত্র কল্পনা করি যে এইখানে সাপোজ একটা পাথর আমরা রেখে দিয়েছি, এখন বাইরে থেকে যদি আমি কোনো ধরনের ফোর্স তাকে না দিই, এক্সটার্নাল কোনো ধরনের বল প্রয়োগ না করি, তাহলে এই বস্তুটা সারা জীবন এই অবস্থায় থাকবে। পরবর্তীতে স্টেটমেন্ট বলা হয়েছে, যদি গতিশীল কোনো বস্তু থাকে, তার ক্ষেত্রে মূলত দুই ধরনের স্টেটমেন্ট আছে। একটা হলো, বস্তুটিকে আমি যদি ধরে নেই সে সমদ্রুতিতে যাচ্ছে, তাহলে আমাদের কনসেপ্টটা বুঝতে দ্রুতি কাকে বলে। ওই ক্ষেত্রে আমাদের বলতে হয় যে সরলরেখা বরাবর চলতে থাকবে সমদ্রুতিতে। আর যদি বলা হয় সমবেগে যাচ্ছে, তাহলে সরলরেখা উল্লেখ করা দরকার হয় না। তো এই কথা আসলে কি বুঝে একটু আমরা এটাকে একটু বোঝার চেষ্টা করি।
আমরা একটু দ্রুতি এবং বেগের কনসেপ্টটা বোঝাতে চাই। দ্রুতি এবং বেগের মধ্যে পার্থক্য কি? পরিপার্শ্বের সাপেক্ষে সময়ের সাথে যদি কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন ঘটে বা তার যদি যে কোনো দিকে ঘটে, অর্থাৎ বলা যায় পরিপার্শ্বের সাপেক্ষে সময়ের সাথে যে কোনো দিকে বস্তুর অবস্থানের যে পরিবর্তন তাকে বলা হয় দ্রুতি। দ্রুতি যে কোনো দিকে হতে পারে, সময়ের সাথে যে কোনো দিকে অবস্থানের পরিবর্তন। অন্যদিকে বেগ বলতে কি বোঝায়? বেগ হলো পরিপার্শ্বের সাপেক্ষে, অর্থাৎ আমার আশেপাশে যা আছে তার সাপেক্ষে সময়ের সাথে নির্দিষ্ট দিকে, অর্থাৎ হয় ডান দিকে অথবা বাম দিকে অথবা উপরে অথবা নিচে অথবা যে কোনো দিক হতে পারে, বাট নির্দিষ্ট ডিরেকশন থাকতে হবে। তো পরিপার্শ্বের সাপেক্ষে যে কোনো দিকে না হয়ে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের যে পরিবর্তন তাকে বলা হয় বেগ। সময়ের সাথে নির্দিষ্ট দিকে বস্তুর অবস্থানের পরিবর্তন। সো আমরা এই জায়গায় ক্লিয়ারলি একটা নির্দিষ্ট তফাৎ দেখতে পাচ্ছি, সেটা হলো দ্রুতির ক্ষেত্রে আমার দিক যে কোনো দিক হতে পারে, আর বেগের ক্ষেত্রে এটা নির্দিষ্ট যে কোনো একদিকে। তো এই স্টেটমেন্টটাতে এটা বোঝা যায় যদি কখনো আমাকে দ্রুতিকে বেগে রূপান্তর করতে হয় তাহলে দ্রুতির সাথে অ্যাড করতে হবে দিক, অর্থাৎ বলা যায় দ্রুতি প্লাস দিক সমান বেগ। অর্থাৎ দ্রুতি তো যে কোনো দিকে হয়, যদি আমি যে কোনো দিকটাকে নির্দিষ্ট একটা দিকে ফোকাস করি তাহলে সেটা বেগে রূপান্তরিত হবে। সো নিউটনের প্রথম সূত্রের যে সেকেন্ড পার্ট তাকে যদি আমরা বিবৃতি করতে চাই তাহলে দুই ভাবে বলা যায়। সেটা হলো সম দ্রুতিতে চলমান বস্তু সরলরেখা বরাবর অথবা সমবেগে চলমান বস্তু সমবেগে চলবে। দুটো লাইন একটা কথাই বোঝায়, খুব ক্লিয়ারলি বুঝি আমরা। পূর্ণ বইতে সমবেগ বলা হয়েছে আর নতুন বইতে সমদ্রুতি বলা হয়েছে, তো স্টেটমেন্টটা কি ভিন্ন না? যখন সমদ্রুতি বলা হবে, যেহেতু দ্রুতি নির্দিষ্ট কোনো দিক নেই, এই জন্য আমরা সরলরেখা যেটা নির্দিষ্ট ডিরেকশন দেখায় এই জন্য উল্লেখ করা হয়েছে। আর সমবেগে যখন আমরা বলি, আমরা জানি বেগের নির্দিষ্ট দিক আছে, that's why আমরা সরলরেখা বরাবর বা নির্দিষ্ট দিক উল্লেখ এখানে করার প্রয়োজন হয় না। দ্রুতির সাথে দিক দরকার হয়, বেগের ক্ষেত্রে দিকের উল্লেখ প্রয়োজন হয় না, because বেগ নিজেই নির্দিষ্ট দিক কি করে, নির্দেশ করে। তাহলে ইন টোটাল ভাবে আমরা বুঝতে পারলাম নিউটনের গতির প্রথম সূত্রটা হলো স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চায় এবং গতিশীল বস্তু সমদ্রুতিতে সরলরেখা বরাবর চলতে থাকবে, অথবা সমবেগে গতিশীল বস্তু সমবেগে চলতে থাকবে। কখন? যখন বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হবে না। এই যে পুরো স্টেটমেন্টের মধ্যে দুইটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথম, একটা বস্তু যেই অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে চাওয়ার যে টেন্ডেন্সি বা প্রবণতা, এটাকে পদার্থবিজ্ঞানের ভাষায় বলা হয় জড়তা বা ইনার্শিয়া। সো আমরা নিউটনের প্রথম সূত্র থেকে প্রথম যে কনসেপ্টটা জানতে পারলাম সেটা হলো জড়তা বা ইনার্শিয়া। দ্বিতীয় টপিক, এই ইনার্শিয়া বা জড়তা কখন থাকে? যখন বাইরে থেকে কোনো বল প্রয়োগ করা হয় না। তাহলে দ্বিতীয় যে কনসেপ্ট আমরা জানলাম সেটা হলো বল বা ফোর্স। এবং এটাই হলো আমাদের পদার্থবিজ্ঞানের তৃতীয় অধ্যায়ের মূল আলোচ্য বিষয়। আস্তে আস্তে আমরা পুরো কনসেপ্টটা বুঝবো। তো প্রথম আলোচনার বিষয় হলো জড়তা। তো জড়তা কি? জড়তা হলো কোনো বস্তু যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে চাওয়ার তার প্রবণতা। অর্থাৎ আমি যে অবস্থায় আছি এই অবস্থায় আমার থাকতে চাওয়ার প্রবণতা, অথবা পৃথিবীতে বা পৃথিবীর বাইরে কোনো একটা বস্তু তার যে কন্ডিশনে আছে চিরকাল ওই অবস্থায় থাকতে চাওয়ার যে টেন্ডেন্সি, এটাই হলো জড়তা। তাহলে আমরা বলতে পারি কোন বস্তু যে অবস্থায় আছে সে অবস্থায় থাকতে তার প্রবণতা।
জড়তা। এখন মজার বিষয় হলো জড়তা শব্দটা আসলে এসেছে কোথা থেকে? আমরা জানি মহাবিশ্বের মধ্যে আমরা বস্তুকে দুটো ভাগে ভাগ করতে পারি, জীব একটা জড় পদার্থ। জড় পদার্থ কারা? চেয়ার, টেবিল, যাদের জীবন। তো ওদের মূল বৈশিষ্ট্য কি? আমরা তাদেরকে যেভাবে রেখে দিব ওরা ওই অবস্থাতেই থাকবে। এই যে জড় বস্তুর যে টেন্ডেন্সি, এটাকে বলা হয় জড়তা। এবং যখন আমাদের বাহ্যিক বস্তু এই জড় বস্তুর মতো আচরণ করা শুরু করে, অর্থাৎ সে যে অবস্থায় আছে ওই অবস্থায় থাকতে চায়, তখন আমরা তাই এই বৈশিষ্ট্যটাকে বলি জড়তা বা ইনার্শিয়া, মানে জড় বস্তুর ধর্ম। তো জড়তা দুই ধরনের। প্রথম হলো স্থিতি জড়তা, আমরা যদি বলতে পারি স্ট্যাটিক ইনার্শিয়া। দ্বিতীয় হলো গতি জড়তা বা ডাইনামিক ইনার্শিয়া। স্থিতি জড়তা কাকে বলা হয় এবং গতি জড়তা কাকে বলা হয়? খুব সিম্পল ব্যাপার। এই মার্কারটা এই এখন স্থির আছে, তো সে সারা জীবন এমনই থাকতে চাইবে। তাহলে স্থির বস্তু স্থির থাকতে চাওয়ার যে টেন্ডেন্সি বা প্রবণতা, তাই হলো স্থিতি জড়তা বা স্ট্যাটিক ইনার্শিয়া। স্ট্যাটিক শব্দটা আমরা পদার্থবিজ্ঞানের 11তম চ্যাপ্টার পাবো। এখানে আমরা পড়বো হলো স্থির বিদ্যুৎ, এটা স্ট্যাটিক ইলেকট্রিসিটি বলা হয়। তাহলে অবশ্যই শব্দটা মাথায় রাখতে হবে। তাহলে স্ট্যাটিক ইনার্শিয়া বলতে কি বোঝায়? কোন স্থির বস্তু চিরকাল স্থির থাকতে চাওয়ার যে টেন্ডেন্সি, তাই হলো স্ট্যাটিক ইনার্শিয়া বা স্থিতি জড়তা। তাহলে গতি জড়তা কি হবে? সিম্পল, স্থির জায়গায় গতিশীল বস্তু চলে আসবে। অর্থাৎ যদি আমাদের পৃথিবীর সারফেস লেভেলটা যদি এমন হতো, এখানে কোনো ধরনের ঘর্ষণ বল থাকতো না, মসৃণ, এবং বাতাস যদি না থাকে, অর্থাৎ কোনো ধরনের এক্সটার্নাল ফোর্স নাই যে কোন গতিশীল বস্তুকে আটকে রাখবে, তাহলে আমরা যদি কোনো বস্তুকে বল প্রয়োগ করে গতিশীল করতাম, তাহলে সে সারা জীবন ওই গতিতেই চলতে থাকতো। এবং এই ব্যাপারটাই হলো গতিজড়তা। অর্থাৎ গতিশীল বস্তু চিরকাল গতিশীল থাকতে চাওয়ার যে প্রবণতা, তাকে বলা হয় গতিজড়তা। তো আমরা স্থিতিজড়তা এবং গতিজড়তার ব্যাপারটা বুঝে গেলাম। এখন বাস্তব জীবনে এবং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট কয়েকটা বৈশিষ্ট্য আমরা বুঝবো উদাহরণের মাধ্যমে। এগুলোকে আমরা কেস হিসেবে ভাগ করতে পারি। কেস 1, কয়েন, কার্ড এবং গ্লাস এক্সপেরিমেন্ট।
খুব বিখ্যাত একটা পরীক্ষা আমাদের জড়তা বোঝার জন্য প্রত্যেক স্কুলে প্রত্যেক ইয়ারে এইটা প্রথমে বোঝানো হয়। অর্থাৎ ধরি এক টুকরো কার্ড একটা গ্লাসের উপর রাখা এবং ওই কার্ডটির উপর একটি কয়েন রাখা। দেখা যাচ্ছে কয়েনটি, কার্ডটি এবং গ্লাস তিনটি বস্তুই স্থির আছে। তাহলে তারা কোন জড়তা আছে? স্থিতি জড়তা। তাহলে এক্সপেরিমেন্টের প্রথম ধাপে আমরা বলতে পারি বিফোর তিনটি বস্তু কয়েন, কার্ড এবং গ্লাস স্থিতি জড়তা আছে। এখন যদি আমি বাহ্যিক বল প্রয়োগ করি, কার্ডটি সামহাও সরিয়ে ফেলি, বাট এইখানে সূক্ষ্ম একটা ব্যাপার আছে, হঠাৎ সরিয়ে ফেলতে হবে, ধীরে ধীরে কাজটা করা যাবে না। কেন ব্যাখ্যা হবে। আমরা যে হঠাৎ কার্ডটি সরিয়ে ফেলি, কার্ডটি সরিয়ে ফেলা হলে এই যে কার্ডের হঠাৎ পরিবর্তন, তার স্টেটের পরিবর্তন হলো, সে স্থিতি জড়তা থেকে হঠাৎ গতি জড়তার বৈশিষ্ট্য ধারণ করল। তার উপরে থাকা কয়েনটা এটা রিয়েলাইজ করতে পারবে, কারণ ঘটনাটা ঘটেছে হঠাৎ। অর্থাৎ যদি সময়ের পার্থক্য এত সূক্ষ্ম হয় যে কোনো বস্তুর উপরে থাকা অন্য কোনো বস্তু তার নিচের বস্তুর জড়তার পরিবর্তন যদি ধরতে না পারে, তাহলে সে চাইবে সবসময় তার আগের জড়তায় থেকে যেতে। এই কারণে কার্ডটি গতি জড়তার পরিবর্তন হলেও কার্ডের উপরে থাকা কয়েনটি সে বুঝতে পারেনি বা রিয়েলাইজ করতে পারেনি যে স্প্লিট সেকেন্ডের মধ্যে কার্ড তার জড়তার পরিবর্তন ঘটিয়েছে। সো অবভিয়াসলি কয়েনটি তার নিজের আগের জড়তা বজায় রাখার চেষ্টা করবে, অর্থাৎ সে স্থিতি জড়তায় থাকতে চাইবে। That's why সে নিচে পড়ে যাবে গ্লাসের ভেতর। এটা হলো খুব বেসিক একটা উদাহরণ বইয়ে যেটা দেওয়া আছে, বাট বইয়ে যেটা বলা হয় নাই সেটা হলো যদি এই কাজটা আমি খুব ধীরে করতাম তাহলে কি হতো। অর্থাৎ আমরা আবার চলে যাই আগের প্রসেসে, অর্থাৎ গ্লাসটা ছিল, কার্ডটা ছিল এবং কয়েন ছিল। বাট এখন কার্ডটা আমরা বইয়ের কথা মতো হঠাৎ সরাবো না, আমরা ধীরে ধীরে সরাবো এবং তোমরা বাসায় এটা করতে পারো।
যদি ধীরে ধীরে আমি এটা সরাই, দেখা যাবে কয়েনটা গ্লাসের নিচে পড়বে না, সে কার্ডের সাথে চলে যাবে। অর্থাৎ কার্ড যখন স্থিতি জড়তা থেকে গতি জড়তায় চলে আসবে, ঠিক ওই সময় ধীরে ধীরে সরানোর কারণে কয়েনটিও স্থিতি থেকে গতি জড়তায় চলে আসবে। এই জায়গাটাতে খুব গুরুত্বপূর্ণ একটা কনসেপ্ট চলে আসে, যেটা হলো জড়তার পরিবর্তনের সাথে সাথে তখন অন্য বস্তু তার জড়তার পরিবর্তন ঘটায় যখন কাজটা খুব ধীরে ঘটে। অর্থাৎ দুটি বস্তু যদি একসাথে থাকে, তাহলে নিচের বস্তু যদি স্থিতি জড়তায় থাকে, উপরের বস্তুটিও স্থিতিতে থাকবে। নিচের বস্তুটি যদি গতিশীল হয়, তাহলে উপরের বস্তুটি গতিশীল থাকবে। এখন নিচের বস্তু যদি হঠাৎ তার জড়তার পরিবর্তন ঘটায়, তাহলে উপরের বস্তু রিয়েলাইজ করে না। That's why সে তার নিজের আগের স্টেটে থাকতে চায় এবং ওই অবস্থায় তার পরিবর্তনটা দেখা যায়। কিন্তু নিচের বস্তুটি যদি ধীরে ধীরে তার জড়তার পরিবর্তন ঘটায়, উপরের বস্তুটি রিয়েলাইজ করে এবং সেও নিচের বস্তুর সাথে তার জড়তার পরিবর্তন ঘটায়। এই কারণে আমাদের কয়েন কার্ড গ্লাস এক্সপেরিমেন্টের ক্ষেত্রে যদি কার্ডটি দ্রুত সরানো হয় এবং কার্ডটি স্থির থেকে গতি জড়তা রূপান্তর করা হয়, উপরে কয়েনটি তার রিয়েলাইজ করতে পারে না এবং সে তার নিজের স্থিতি জড়তা বজায় রাখার জন্য ওই অবস্থায় থাকতে চায় এবং নিচে পড়ে যায়। বাট যদি কার্ডটি ধীরে ধীরে সরানো হয়, তাহলে উপরের কয়েনটি তার ওই অবস্থার পরিবর্তনটা বুঝতে পারে এবং সেও তার নিজের জড়তার পরিবর্তন ঘটায় এবং স্থিতি জড়তা থেকে গতি জড়তা নিয়ে নেয় এবং কার্ডের সাথে তখন চলে যাবে। তোমরা বাসায় এক্সপেরিমেন্ট করবা যে খুব দ্রুত কার্ডটা সরালে কি হয় এবং খুব ধীরে সরালে কি হয়, এবং অবশ্যই জানবা। সো এটা গেল আমাদের প্রথম ব্যাপারটা। এবং এই যে আমাদের কয়েনটা নিচে পড়ে গেল, এটা যদি এমসিকিউ তে আসে তাহলে এক কথা আমরা বলে দিব যে স্থিতি জড়তার কারণে কয়েনটি নিচে পড়েছে। অর্থাৎ কার্ড সরে গেল, কয়েনটা তার নিজের অবস্থান ঠিক রাখার চেষ্টা করেছে, অর্থাৎ সে যে স্টেটে ছিল স্ট্যাটিক ইনার্শিয়া বা স্থিতি জড়তায়, ওই জড়তা বজায় রাখার জন্যই সে নিচে পড়ে গিয়েছে। এটা এমসিকিউর জন্য আমরা একটা নেব নিতে পারি। এটা কোন ঘটনা ইন্ডিকেট করে? স্থিতি জড়তাকে। সো এটি মূলত সৃজনশীল খ নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট, এমসিকিউ তে আসতে পারে। যদি ক্ষয় আসে অবশ্যই তোমরা চিত্র দিবে এবং চিত্রের বিফোর এন্ড আফটার অবশ্যই তুমি দুই দুই পাবো। আশা করি সবাই বুঝেছি। এবার আমরা কেস টুতে চলে যাই। এটা খুব বিখ্যাত এবং খুব পপুলার একটা কথা, সেটা হলো স্থির বাস বা গাড়ি যদি হঠাৎ গতিশীল হয়, সেক্ষেত্রে ভিতরে যাত্রী কি অবস্থা হবে? এবং প্রতিনিয়ত ট্যুরে যাওয়ার সময় সবাই এটা এক্সপিরিয়েন্স করে, আমরা বুঝবো। এবং বাস্তব জীবনে যে আমার ছোটবেলা থেকে এই ঘটনা ঘটে আসতেছে, বাট ফিজিক্স না জানার কারণে আমরা আসলে ব্যাখ্যাটা জানতাম না, এটা আমরা এখন রিলিজ করবো। দেখ, সায়েন্স খুব মজার বিষয়, খুবই খুবই মজার বিষয়, বাট তোমার অনুধাবন করতে হবে। তুমি সায়েন্সে পড়ো দেখে যে তোমার সায়েন্স বুঝতে এমন না, যে কোনো ব্যক্তির বেসিক সায়েন্স নলেজ থাকা দরকার। ধরি এইটা হলো আমাদের একটা স্থির বাস, বাসের ভিতর একজন যাত্রী বসে আছে, এটা হলো তার সিট। দেখা যাচ্ছে খুব ইম্পর্টেন্ট বিষয়, বাস স্থির, স্থির বাসের সাথে ব্যক্তির নিচের অংশ অর্থাৎ শরীরের লোয়ার পার্ট যুক্ত আছে। তো আমরা আগের এক্সপেরিমেন্ট থেকে জেনেছি যে কোনো বস্তুর সাথে যদি আমরা কোনো বস্তু যুক্ত থাকে, তাহলে প্রথম বস্তু যেই জড়তায় থাকবে, দ্বিতীয় বস্তু বা ব্যক্তি ওই জড়তায় থাকবে। তাহলে এই ব্যক্তির নিচের অংশ অর্থাৎ সম্পূর্ণ ব্যক্তিও কোন জড়তায় আছে? স্থির অবস্থায় আছে, অর্থাৎ স্থিতি জড়তায় আছে। সো এটা আমাদের প্রথম অবস্থা, স্থির বাসে যাত্রী স্থিতি জড়তা এবং বাস নিজেও স্থিতি জড়তা। এখন সাপোজ ধরো হঠাৎ করে কোন একটা কারণে কাউকে না জানিয়ে ড্রাইভার হঠাৎ চালানো শুরু করে দিল, ওই মুহূর্তে কি হয় আমরা বুঝি, ওই মুহূর্তে কি হয়। যদি এই অবস্থায় বাসটি হঠাৎ গতিশীল হয়ে যায়, তাহলে এখন এটা গতিশীল বাস, অর্থাৎ বাস তার নিজের জড়তার পরিবর্তন করেছে, এখন সে গতি জড়তা। তাহলে যাত্রী কি অবস্থা এটা আমরা বুঝি।
সে হঠাৎ করে পিছনের দিকে হেলে যাবে। কেন এটা হলো এটা আমরা বোঝার চেষ্টা করি। ধরো আমাদের এটা হলো আমার স্থির বাস আর এটা হলো যাত্রী নিজে। তাহলে বাস স্থির, তাহলে কোন জড়তায়? স্থিতি জড়তা। তার সাথে যুক্ত আছে যাত্রী, যাত্রীর নিচের অংশ বাসের সাথে যুক্ত, তাহলে সম্পূর্ণ যাত্রীও স্থিতি জড়তায়। এখন এই অবস্থায় যদি বাসটা হঠাৎ চালু হয়, দেখ বাসটা হঠাৎ চালু হয়, তাহলে বাসের এই যে স্থিতি জড়তা থেকে গতি জড়তার পরিবর্তন, তার সাথে সাথে আমার ব্যক্তির নিচের অংশ যেটা বাসের সাথে যুক্ত ছিল সেটা স্থিতি জড়তা থেকে গতি জড়তায় সামনে এগিয়ে যাবে। বাট কিন্তু বডির উপরের অংশ এখনো স্থিতি জড়তায় থাকতে চাইবে, তাই সে পিছনে হেলে যাবে। তাহলে যদি কখনো বলা হয় যে স্থির বা স্থির গাড়ি, স্থির যে কোনো কিছু হঠাৎ গতিশীল হয়, তাহলে তাতে বিদ্যমান যাত্রীর কিরূপ পরিবর্তন হবে? আমরা বলবো উনি পিছনে হেলে যাবে। এবং কোন জড়তার কারণে? স্থিতি জড়তার কারণে। জড়তার কারণে পেছনে হেলে যাবে। আশা করি সবাই বুঝেছো। আজকে এতটুকু পর্যন্ত থাকবে, ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে দেখা হবে। ভালো থাকবা, সুস্থ থাকবা, ভালো রাখবা। আসসালামু আলাইকুম। তানজিল।